বেশি প্রত্যাশা করতে যাবেন না লোভী হবেন না লোভ আপনার সুখ কেড়ে নেবে লোভী কখনো সুখী হয় না লোভীর পকেট কখনো ভরে না যত দিন এটা ভরবে না লোভী হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব আই এম নট টকিং এবাউট দ্য গোল গোল শুড বি BIGGER এন্ড হায়ার এন্ড HIGHER বাট আই এম টকিং অ্যাবাউট এক্সপেকটেশন বেশি এক্সপেক্ট করা ভালো না খুব প্রত্যাশা নিয়ে রাখছেন কিছু পান নাই দেখবেন যে কষ্ট লাগবে ঠিক কি না আর কোনো এক্সপেকটেশন নাই এরপরে যেটা পাবেন ওইটাই লাভ যেটা পাবেন ওটাতেই ভাল লাগে সুখ লাগে এই জন্য এক্সপেক্টেশন যেন বড় না হয় বেশি খাই খাই যেন না করি হ্যাঁ কালকে কি খাব পরশু আগামী সপ্তাহে আমার মেয়ের কি হবে ছেলের কি হবে ওদের ভবিষ্যৎ গাড়ি বাড়ি নাই এই যে অস্থির এরকম আস্তে নেই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয় না আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরে না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কিনা বলেন তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি ইমাম গজালি রাহিমা হল্লা চমৎকার কথা বলতেন উনি বলতেন তোমার রিজিকে যা আছে এটা দুই পাহাড়ের